হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে যেহেতু সরস্বতী পুজো, তো আজকে কী কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। চলো এখান থেকে আমার ভিডিও স্টার্ট করছি। চলো, স্নান টান সবই কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল আজকে যেহেতু সরস্বতী পুজো, তো চলো একটু রেডি রেডি হয়ে পুজোর মণ্ডপে যাই। মণ্ডপ থেকে অঞ্জলি ফঞ্জলি দিয়ে তো একটা জায়গায় ঘুরতে যেতে চলেছি। সেই জায়গাটা তোমরা যদি দেখতে চাও তো আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তো চলো এখন রেডি হয়ে দেন তোমাদের সাথে কথা বলছি। Tata.
A few moments later.
তো
তো গাইস, আমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এবার আমরা ঘুরতে যাব। তো চলো ঘুরতে গিয়ে আমরা কি কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো
Seconds later.
তো হ্যাঁ গাইস, আমরা যাই হোক ট্রাইপড নিতে এসেছিলাম মাসির বাড়িতে কোয়েলের। তো আমরা এখন আবার সেই আমাদের লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। দেখো দুজনকে কেমন লাগছে কমেন্টে জানি। চল, একটু বাবা পড়ে যাচ্ছি রে। যাই হোক চলো পরে দেখা হচ্ছে।
Five minutes later.
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের যেখানে আসার কথা ছিল সেখানে প্রায় চলে এসেছি। তা রাস্তাটা দেখতে পাচ্ছ গাইস কত জ্যাম। চলো ভিতরে গিয়ে দেন তোমাদের সাথে কথা বলছি।
Fifteen minutes later.
তো গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি ভিতরে চলে এসেছি। আর এতটাই ভিতরে ভিড়, আমরা ভাবতেই পারিনি যে এতটা ভিড় হবে। আর জায়গাটা কিন্তু সেই লেভেলের লাগছে। চলো তোমরা একটু সিনেম্যাটিক শট দেখে নাও।
ना तेरे संग लागे बांधे जो पीपल पे धागे, ये सुरम के धारे बहते हैं नजरे बचा के, बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं।
Two thousand years later.
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা বাড়ির দিকে এগোচ্ছি। আজকে কিন্তু আমরা খুব এনজয় করেছি, আমাদের দিনটা কিন্তু এরকমভাবেই কেটেছে। তোমাদের দিনটা কেমনভাবে কেটেছে আর তোমরা আজকে কী কী করেছো অবশ্যই বলবে কমেন্টে। আর আমরা কিন্তু আজকে অনেক রিলসও বানিয়েছি। আমার রিলস যদি দেখতে চাও নিচে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে দেখে আসো। তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো ড্রেস ফ্রেস চেয়ে নিই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।